পিটু ভাই, শুনলাম নাকি আপনার শালি এসেছে ঢাকা।
হ্যাঁ ভাই। আরে ভাই আর বলেন না, হ্যাঁ শালি আইছে, হঠাৎ করেই চলে আইছে বাসায়। এখন বলেন আমি কি করি? এখন আমি থাকি এক বাসায়, এ আসে আমার বাসায় উঠছে।
আচ্ছা আচ্ছা, আরে ব্যবস্থা হয়ে যাবে, ঢাকা শহরের কাজের কোনো অবস্থা আছে?
এখন এর তো একটা ব্যবস্থা করতে হবে, হয়ে যাবে। এখন ঢাকার শহরে যে কোনো একটা কাজে এর লাগাইয়া দিতে হবে, না হলে তো এই আমার।
ওই যে একটা কাজ করেন, আপনি যে ট্রেনিং সেন্টারে ভর্তি হয়ে আপনি চাকরি করছেন, দেখেন ওখানে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ দেখি ওই ভাইরে আমি খুঁজতেছি, মনে মনে খুঁজতেছি, ওই ভাইয়ের সাথে একটু দেখা হলেই দেখি ওই ভাইয়ের সাথে যোগাযোগ করে তারপরে একটা ব্যবস্থা করতে হবে।
আচ্ছা আচ্ছা,
এখন দেখি আজকে ওই ভাইয়ের কাছে যাব আমি, যায়া যে কথা বলে।
সেটাই, যাতে সে নিজের কাজ করে নিজের পায়ে দাঁড়াতে পারে।
হ্যাঁ এটাই। এই এই রাজু ভাই না?
হ্যাঁ, কি অবস্থা, ভালো?
আরে ভাই কেমন আছেন ভাই? হ্যাঁ ভাই আছি ইনশাল্লাহ।
পেটুদা ভালো আছেন?
হ্যাঁ আছি।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
আরে ভাই আপনারও তো আমি আজ কয়েকদিন ধরে খুঁজতেছি ভাই।
আহ,
আরে হঠাৎ করে মনে হয় আমার শালি আইছে আমার বাসায়।
হ্যাঁ,
আমি তো যাই হোক আপনার ওখানে কাজ কাম শিখে যাই হোক চাকরি করতেছি, চাকরি করতেছি, যাই হোক আমি মোটামুটি চল চলতেছে আর কি। এখন এর মধ্যে আবার শালি চলে আসে। তো যাই হোক ভাই আমার শালিকে একটু কাজ কাম শিখায়া একটা চাকরির ব্যবস্থা করে দিতে হবে।
বাসায় সবাই ভালো আছে?
হ্যাঁ ভাই আছে,
কাজ কাম শিখাচ্ছি, ওইটা পরে গল্প করতেছি। বাসা ভালো আছে সবাই? হ্যাঁ, বেতন কিরকম আপনার এখন?
হ্যাঁ ইনশাল্লাহ আছে, সবাই ভালোই আছে।
মোটামুটি পঁচিশ হাজার থেকে।
বেতন ইনশাল্লাহ যা পাই যাই হোক আমার মোটামুটি ভালো হবে, আমি চলতে পারি। তো যাই হোক এর ভিতরে আবার শালি আসছে দেশ থেকে।
আলহামদুলিল্লাহ ভালো। আমি ফের আজকে মনে করতে পারি নাই, মনে করতে পারি না যে আপনার সাথে আজকে দেখা হবে। অনেকদিন আগে কাজ শিখছেন আপনি আমার কাছে।
হ্যাঁ এই যে ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ এই যে হঠাৎ করে এখানে দেখা হয়ে গেল ভাই।
তো আচ্ছা ঠিক আছে। তো ইয়া কে শালি? আপনার শালি আসছে?
হ্যাঁ আমার শালি, হ্যাঁ হঠাৎ করে দেশ থেকে আসছে। এখন নতুন মানুষ কি করব। এখন আমি কয়েকদিন হলে ভাবতেছি যে আপনার সাথে আমি দেখা করে আর একটা ব্যবস্থা করতে হবে।
আচ্ছা আসেন, সমস্যা নাই। আপনি তো দেখছেন, আপনি তো আমার ওখানে কাজ করছেন, ঠিক আছে?
হ্যাঁ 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 না আপনার ওখানে তো আমি কাজ শিখে চাকরি করতেছি।
আপ- হ্যাঁ, আপনি আসবেন ওইখানে কাজ শিখেন, কাজ শিখানোর পরে মনে করেন যে চাকরির ব্যবস্থা আমি করব।
তো ভাই ঠিক আছে, তো ভাই আমি বিকালে ভাই আমার শালিরে নিয়ে আপনার ওখানে যাব।
হ্যাঁ,
তো আপনি একটু ভাই ভালো করে একটু কাজ কাম শিখায়া একটা চাকরির ব্যবস্থা করে দেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা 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 ঠিক আছে। আপনার আপনার যেরকম ব্যবস্থা করছি ইনশাল্লাহ আমি ওরও করবো, সমস্যা নেই
আর ভাই কাজ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা,
ইনশাল্লাহ।
আচ্ছা ভাই। আর ওই
এখানে একটা কথা আমি বলি, আমি যেহেতু আপনার ট্রেনিং সেন্টারটা সেভাবে চিনি না, জানি না, এই ভাই এনার শালি, ইনি যে আপনার ট্রেনিং সেন্টারে কাজ করেছে, এখানে আমারও তো একটা উম, মানে কোনো মেয়ে, বোন, বউ আপনার ওখানে ট্রেনিং দিতে পারি।
হ্যাঁ হ্যাঁ,
ভালো লাগলে আপনার যে যেগুলো শুন বললেন সবই ভালো। এখানে মহিলাদের জন্য কি নিরাপত্তার ব্যবস্থাটা কেমন আছে?
ইনশাল্লাহ মহিলাদের জন্য, মহিলা ছেলে এবং মেয়ের কোন রকম মানে কোন রকম সমস্যা নাই ইনশাল্লাহ। ওইখানে সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, জি,
সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত, শীতাতপ এলাকা, ঠান্ডা, ঠিক আছে, মনোরম পরিবেশে আমার ট্রেনিং সেন্টার অবস্থিত।
হ্যাঁ হ্যাঁ ভাই,
সেটাই।
ওইখানে কোনো রকম সমস্যা নাই, সিসি ক্যামেরা দিয়ে অল টাইম মনে করেন যে পর্দায় দেখি আমরা, ঠিক আছে?
হ্যাঁ ভাই আমি তো জানি ভাই, আমি তো জানি। হ্যাঁ
আর
তাহলে একটা ট্রাস্টেড বা বিশ্বস্ত প্রতিষ্ঠান আপনার ওখানে, ওখানে আমরা আমাদের ফ্যামিলির যে কাউকে দিলে পারে আমরা নিরাপদে থাকবো ইনশাল্লাহ।
হ্যাঁ, হ্যাঁ ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই।
অনেক ভালো লাগবে।
ওখানে আমি আছি,
জি।
হ্যাঁ
আমার সম্পর্কে আরো ফিরোজ দাদা ভালো করে জানে,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, আমি ওখানে কাজ শিখে চাকরি করতেছি।
আমার সম্পর্কে ভালো জানে, ঠিক আছে, আমার সম্পর্কে ভালো জানে, কোনো সমস্যা নাই। আপনারা আসেন ওখানে, আপনারা চায়ের দাওয়াত থাকলো ভাই, আইসেন, ঠিক আছে, আসেন ওখানে
জি জি।
তো আচ্ছা ভাই, তাহলে ওই টাকা একটু অনেক কিছু কম রাখেন ভাই।
ইয়া করেন। হ্যাঁ
আমি হ্যাঁ আমি বিকালে আসতেছি ভালো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই ওটাতে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা আইসেন। হ্যাঁ আসসালামু আলাইকুম।
আচ্ছা ভাই, আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
তাহলে এটা একটা অনেক নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যাক আমরা এই ভাইয়ের ট্রেনিং সেন্টার ভালো, যে আমরা আমাদের পরিবার পরিজনকে ওখানে ট্রেনিং দিয়াতে যে আমরা অনেক নিরাপদে থাকবো, কোনো চিন্তা থাকবে না।
হ্যাঁ না, এই ট্রেনিং সেন্টারটা হ্যাঁ।